বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নির্বাচন আয়োজন সম্ভব নয়। বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন নবগঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকার পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি বলে দাবি তার। এদিকে সন্ধ্যায় জাতীয় নাগরিক পার্টির গণ ইফতার শেষে নাহিদ ইসলাম দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও জননিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানান।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ ছেড়ে নতুন দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের দায়িত্ব নিয়েছেন নাহিদ ইসলাম।
সমর্থন আছে এবং সবাই এটা ইতিবাচক।
বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম জানিয়েছেন, অভ্যুত্থানের পর যে রাজনৈতিক শক্তি তৈরি হয়েছে তাকে সুসংগঠিত করতেই পদত্যাগ করেছেন তিনি।
আর তৃতীয়বার সুযোগ দেওয়া উচিত নয়, যেহেতু গণতন্ত্রের ইলেকশন যে কোনো সময়ই হোক না কেন আমরা সেটার জন্য। আমাদের তো গণঅভ্যুত্থানের শুরুতে বা পরেও খুব পরিকল্পনা ছিল না যে আমরা সরকার গঠন করবো বা আমরা নিজেরাই সরকারের পার্ট হব। একটা প্রেক্ষাপটে আমাদের উপরে এই দায়িত্বটা এসেছে নেতৃত্বের কারণে। ন্যাশনাল ইন্টারেস্টের জায়গা থেকে এই মুহূর্তে বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দল হোক গড়ে তুললে এটা এই প্রজন্মের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে এবং আমাদের যে গণতান্ত্রিক উত্তরণের কথা আমরা বলতেছি সেই ক্ষেত্রে সহায়ক হবে।
বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয় বলেও জানান নাহিদ ইসলাম।
ল অ্যান্ড অর্ডারটা স্বাভাবিক হওয়া, আমাদের যে পুলিশিং সিস্টেমটা সেটা একটা স্বল্পমেয়াদী সংস্কারের মধ্যে দিয়ে গিয়ে সক্রিয় হওয়া, সেটার কিছুটা উন্নতি ঘটেছে, কিন্তু আমাদের প্রত্যাশিত জায়গায় বা জননিরাপত্তার জায়গাটা এখনও নিশ্চিত করা যায়নি। এই এখন যে ল অ্যান্ড অর্ডার সিস্টেম বা পুলিশিং ব্যবস্থা, এ ঠিক এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় বাংলাদেশে, আমি মনে করি।
এদিকে সন্ধ্যায় জাতীয় নাগরিক পার্টির গণ ইফতার আয়োজনে নাহিদ ইসলাম বলেন, আকাঙ্ক্ষা অনুযায়ী আইন শৃঙ্খলার উন্নতি ঘটেনি। একই সাথে আইন হাতে তুলে না নেয়ার আহ্বানও জানান তিনি।
আমাদের সমাজে এখন আমরা নানা রকম অস্থিরতা দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলার পরিস্থিতিরও উন্নয়ন ঘটেনি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী। তো আমাদের আহ্বান থাকবে এবং আমাদের প্রত্যাশা থাকবে আমরা সকলেই সহযোগিতা করব এবং পুলিশকে অবশ্যই সক্রিয় হতে হবে, পুলিশের কাজটা পুলিশকেই করতে দিতে হবে, আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না।
রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি সড়কে জনগণ যেন নিরাপদে চলাচল করতে পারে সে বিষয়ে পদক্ষেপ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান নাহিদ ইসলাম। Lamia Tithi, Jamuna news, Dhaka.